ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের আলোচনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল থেকে অর্থাৎ 29শে জুন থেকে 10ই জুলাই এই সময়কালের মধ্যে অত্যন্ত হঠাৎ কিছু 9 থেকে 10টি ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। বেশ কিছু সমস্যার আপনাদের অলরেডি সমাধান করে দিয়ে যাবে, বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সফলতা দেবে। তো ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে আপনাকে পরিবর্তন দিতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তাই মীন রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের আর্থিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ কিছু পরিবর্তনের সময় নিয়ে আসতে চলেছে। আর্থিক ক্ষেত্রে এবং সম্পর্কের জায়গাতে যে ভুল বোঝাবুঝির পরিবেশ চলছে, মানসিক দিক দিয়ে যে আপনি ডিপ্রেশন এবং চিন্তার মধ্যে রয়েছেন, পারিবারিক ক্ষেত্রে কোনো কাজকর্ম নিয়ে ঝামেলা, জমি জায়গা সংক্রান্ত যেরকম পাড়া প্রতিবেশী নিজেদের পারিবারিকভাবে ঝগড়াঝাটি আপনারা ফেস করছেন, তো সেক্ষেত্রে ইমপ্রুভমেন্টের একটা প্রবল যোগ তৈরি করছে। তো কোন কোন জায়গায় গ্রহ গোচরের বিশেষ প্রভাব আপনাদের রাশিচক্রে পড়ছে, যার ফল আপনারা কিন্তু নিশ্চিতভাবে পেতে চলেছেন। তো ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে ফল প্রাপ্তি করতে চলেছেন সেটা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ মীন রাশির জাতক জাতিকাদের জন্য। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দিতে কিন্তু একবারে ভুলবেন না। জয় বজরংবলীর জয়। আপনাদের অবশ্যই সমস্যার সমাধান অনেক কিছুতেই হেল্প করবে। তো চলুন এখন আমরা এক এক করেই আলোচনা করছি আপনাদের সাথে। সর্বপ্রথমে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রভাবটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করছেন বা এই বিষয় সম্পত্তি নিয়ে যারা ঝগড়াঝাটির মধ্যে রয়েছেন তাদের সেই ঝামেলাটা সবার আগে মিটে যেতে চলেছে। কোনো সুরাহা করতে পারবেন, কোনো পদক্ষেপ আইনিগত নিয়ে সেটাকে সমাধান করার সুযোগটা কিন্তু বেশ ভালো থাকবে। পারিবারিক জায়গায় যে সমস্যাটা আপনারা কয়েকদিন ধরে যেটা ফেস করছিলেন সেই জায়গাটা কিন্তু একটা বড়সড় উন্নতির সময় কিন্তু বর্তমান চলছে লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনার চতুর্থ ঘরে কিন্তু সূর্যদেব এবং বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে আপনার পারিবারিক পরিবেশে অনেকখানি পজিটিভ দিক লক্ষ্য করা যাবে। তাই বাদবাকিটা যে কি, যদি আপনি এরপরেও খুব সমস্যা ফেস করছেন তাহলে একটু দেখে নেবেন আপনার জন্মছকের সূর্যদেব এবং বৃহস্পতির পজিশনটা কেমন রয়েছে। আর যেটা হচ্ছে কি সাড়ে সাতির প্রভাবটা কিন্তু আপনাদের রাশিতে চলছে, তো সেখানেও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা কি শনিদেবের প্রেজেন্টেশন, অর্থাৎ শনিদেব কেমন রয়েছে সেটাও কিন্তু জানা জরুরি। কিছু উপাচার আপনাদের অবশ্যই যদি খুব বেশি সমস্যা হচ্ছে অবশ্যই ফলো করা প্রয়োজন, যেটা আমরা ভিডিওতে আলোচনা করব, সঙ্গে থাকুন। যেটা হচ্ছে কি আপনাদের এই শনিদেবের বর্তমানে বক্রিয়ত অবস্থা চলছে, তো সেটা নিয়ে একটা আলাদা ভিডিও আলোচনা করব। তো ওভারঅল যেটা বলা যায় শনিদেবের যেই আপনাদের যে মানসিক বিভ্রান্তি যেটা আপনাকে দিচ্ছিল বা আপনারা যে সমস্যাগুলো ফেস করছিলেন, কোনো কনফিডেন্সে ডাউনফল লক্ষ্য করছিলেন, আপনার মনে একাধিক দুশ্চিন্তা, একাধিক বিষয় নিয়ে চিন্তা দিচ্ছিল এবং আপনি টেনশনে যাচ্ছিলেন, ডিপ্রেশনে পড়ে যাচ্ছিলেন, তো সেই জায়গাতে একটা ইমপ্রুভমেন্ট থাকবে। আপনার সেই দুশ্চিন্তাগুলো দূর হবে এবং আপনার সমস্যার সমাধান হবে। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা ব্যাপারে অবশ্যই বলে রাখবো যে কি আপনারা কিছু খরচপাতির মুখোমুখি হতে চলেছেন, কিছু এক্সট্রা খরচ আপনার উপরে আসতে পারে বা আপনার অলরেডি সেই খরচ অলরেডি শুরু হয়ে গেছে বা অলরেডি হচ্ছে। আপনারা সেই জায়গাটাকে আপনাকে কন্ট্রোলে আনতে হবে। কিছু খরচ আপনাকে অবশ্যই কম করতে হবে, বাজেটের মধ্যে রাখার চেষ্টা করবেন। কিছু বন্ধু বান্ধব, আনন্দ মজমস্তি এরকম কিছু করতে গিয়েও খরচ হতে পারে, কারো কারো মেডিকেল সেক্টরে কিছু খরচ হয়ে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন রয়েছে। এটা কিন্তু দেখুন গ্রহ গোচরে যেটা ঘটতে চলেছে বা ঘটবে সেটা নিয়ে আলোচনা। এবার আপনি কতটা কি এটাকে সফলভাবে নিতে পারবেন, কতটা আপনি এটা কার্যকরী করবেন সেটা আপনার কাছে। আপনি আপনার মতো করে চেষ্টা করলে অবশ্যই কিছু না কিছুটা লাভবান তো আপনারা হবেনই হবেন। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণভাবে প্রভাব বলা যায় আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে অর্থাৎ কনফিডেন্সের ঘরে শুক্রদেবের উপস্থিতি, যেখানে শুক্রদেব তার নিজের রাশিতে অবস্থান করছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে দেবে। যারা বিশেষ করে সিনেমা জগতে, আর্টিস্টিক লাইনে, অভিনয় জগতে রয়েছেন বা যারা কোনো শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো। যারা লেখালেখির কাজ করেন, হয়তো কবিতা, গদ্য, সিনেমা যা কিছু লেখেন, সেই যে স্টোরি লেখার বা এই যে লাইনে যারা রয়েছেন তাদের জন্য সময়কাল খুবই ভালো থাকছে। আপনারা আপনাদের জায়গায় বেশ ভালো সুনাম প্রাপ্তিতে যোগ লক্ষ্য করবেন। এছাড়া যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, অনলাইন রিলেটেড কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়কালটা অত্যন্ত ভালো যাচ্ছে। আপনি আপনার মতো করে চেষ্টা করুন, অবশ্যই সেখানে আপনার কর্মজায়গায় অবশ্যই সফলতা খুব শীঘ্রই করে প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন। এছাড়া যারা অনেক দিন ধরে কোনো কম্পিটিশানের জন্য প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য সেই কম্পিটিশান খুব সফলদায়ী হতে চলেছে। আপনারা অবশ্যই সেখানে উন্নতি লক্ষ্য করবেন। আর ভাগ্য আপনাকে ফুল সাপোর্টে রয়েছে। ভাগ্যের জায়গায় কিন্তু এই স্বয়ং ধনরাজ কুবের শুক্রদেবের দৃষ্টি থাকার কারণের জন্য আপনার ভাগ্য আপনাকে অত্যন্ত ফুল সাপোর্টে রয়েছে। তাই ভাগ্য নিয়ে চিন্তার কোনো কারণে আপনারা অবশ্যই এগিয়ে যেতে পারেন, সেখানে সময়কাল খুবই ভালো থাকবে। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো ইচ্ছা পূর্তির জন্য চেষ্টা করছেন, অর্থাৎ কোনো কিছু কেনাকাটা করবেন, কারোর সাথে কোনো জায়গায় দেখা করবেন, কোনো ইচ্ছা রয়েছে আপনার অনেক দিনের, তো সেটা কিন্তু ক্লিয়ার হতে পারে। জমি জায়গা সংক্রান্ত যারা কিছু কেনা বেচা বা কোনো ফ্ল্যাট কেনা বেচার জন্য চিন্তা ভাবনা নিচ্ছিলেন তাদের জন্য সময়কালটা রয়েছে। বাকিটা আপনার গ্রহ কতটা সাপোর্ট করছে সেটা জানা জরুরি। আপনি যখন এত বড় কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই আলোচনা করেই নেবেন, একটু গ্রহগোচরে বর্তমান উপস্থিতিটা দেখে নেবেন। বর্তমানে পজিটিভ যেমন রয়েছে তেমনটা কিন্তু অন্যান্য দিক দিয়ে কিন্তু নেগেটিভ প্রভাবটাও হালকা খানিক রয়েছে। তো সেটা আপনার জন্য কতটা কার্যকরী সেটা তো আমি আপনার জন্মছক দেখতে হবে, নাহলে বোঝা যাবে না। তো সেই হিসাবে দেখলে মোটামুটি গোচর অনুপাতে সেই সুযোগটা আপনার কাছে খুব ভালো থাকবে, আপনি অবশ্যই নিতে পারেন, কোনো ডিল করতে পারেন, ভালো ফল পাবেন। আর বুধের উপস্থিতি আপনার ঠিক পঞ্চমে রয়েছে, যার কারণে আপনারা রিলেশনের জায়গায় যে সমস্যাটা এতদিন ধরে ফেস করছিলেন সেই জায়গাটা কিন্তু ইমপ্রুভমেন্ট থাকবে। কেতু বেরিয়ে চলে গেছে, যার কারণে কিন্তু অবশ্যই আপনার জন্য সেই জায়গাটা অত্যন্ত ভালো ফল দেবে। যাদের সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদের মধ্যে পরিস্থিতি হয়ে গেছিলো বা কারো কারো বিচ্ছেদ হয়ে গেছে, তো সেই জায়গা থেকেও কিন্তু একটা কারোকে ভালো লাগা, প্রেম, এই ব্যাপারটা কিন্তু হওয়ার সম্ভাবনা ও থাকছে। তাই আপনি অবশ্যই আপনার রিলেশনের জায়গাতে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করবেন। রিলেশনের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। যারা আপনাদেরকে ছেড়ে চলে গেছে তারা ভুল বুঝে আবারও কিন্তু তাদের ভুলগুলো বুঝতে পেরে, আপনারা নিজেদের ভুলগুলো বুঝতে পেরে আবারও সম্পর্কে জোড়া লাগার একটা সম্ভাবনা থাকতে চলেছে। আর বুদ্ধিমত্তার প্রখর আপনার বৃদ্ধি পাবে। আর বুধের উপস্থিতি থাকার কারণে এর মধ্যে অর্থাৎ এই 10 জুলাইয়ের মধ্যে যদি আপনার কোনো পরীক্ষা রয়েছে আপনি তা এগোতে পারেন, সেখানে কিন্তু আপনাদের জন্য ফলটা খুব ভালো হবে এবং সেখানে আপনি রেজাল্ট ভালো আনতে পারবেন। এছাড়া অত্যন্ত আরেকটা যেটা গুরুত্বপূর্ণ প্রভাব করতে চলেছে, যারা বিদেশে যাবেন অনেক দিন ধরে চেষ্টা করেছেন কিন্তু কোনো না কোনো কারণে সেটা হয়নি, ক্যান্সেল হয়ে গেছে। মীন রাশি জাতকরা অনেকেই রয়েছে যারা বিদেশে যেতে চাইছিলেন, বিদেশ ঘুরতে যাওয়ার চেষ্টা করছিলেন, তাদের জন্য এবারে রাহু সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ প্রভাব এনে দিচ্ছে, যার কারণে রাহুর জোরে কিন্তু আপনারা বিদেশে যেতে পারবেন, বিদেশ যাওয়ার সুযোগটা পাবেন। তবে আপনাদেরকে একটা কথা অবশ্যই বলবো, কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গাতে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। নতুন করে কোনো যাতে ঝগড়া ঝামেলা না হয় সেটাকে ধ্যান রাখুন। একে পাশে মঙ্গল কেতু ষষ্ঠ ঘরে কানেকশান রয়েছে, রাহু দ্বাদশে রয়েছে। পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি এই ব্যাপারে কিন্তু আপনি সমস্যায় পড়লেও পড়ে যেতে পারেন। তাই আপনাকে আগে থেকে যদি সতর্ক থাকতে পারেন তাহলে কিন্তু সময়টা আপনার জন্য অনেকটা বেটার যাবে। যদি অলরেডি ছিল সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, খুবই সতর্ক থাকতে হবে। আরেকটা ব্যাপার আপনাদেরকে ধ্যান রাখতে হবে যে কি আপনার জন্মছকে যেন মঙ্গল একটু পজিটিভ থাকে আর বৃহস্পতির পজিশন যেন একটু ভালো থাকে, তাহলেই বিষয়টা আপনাদের জন্য অনেকটা কন্ট্রোলদায়ক হবে, না হলে চাপ হতে পারে। তো কিছু উপাচার আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি, যেগুলো অবশ্যই ফলো করবেন। তো ওভারঅল যদি দেখা যায় সময়কাল অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পরিবর্তনশীল হতে চলেছে। আপনারা যে সমস্যাগুলো এতদিন অনেক দিন ধরে ফেস করে আসছেন সেখানে ইমপ্রুভমেন্ট থাকবে। উপাচার হিসাবে আপনারা অবশ্যই প্রথমত হচ্ছে হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য একবারে অত্যন্ত জরুরি এবং অত্যন্ত কার্যকরী হবে। যত বাধা বিপত্তি আছে, যে সমস্যা, টেনশান, ওগুলো কিন্তু আপনাকে অবশ্যই কম করাবে। আর হচ্ছে যে কি আপনি অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব এবং দুরস্থ লোকেদের অন্ন বা আর্থিক দিয়ে সহায়তা করুন। যত টাকা পারেন, আপনি 100 টাকা পারবেন 100 টাকা দিয়ে সহায়তা করবেন, সেটা অন্তত আপনারা মাসে একবার হলেও করুন, সপ্তাহে পারলে একবার করতে পারেন, সেটাও আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে।
এছাড়া আপনি যেটা অত্যন্ত করবেন যে কি মাতা লক্ষ্মীর পুজো করবেন আর শনিদেবের পুজো করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।